পদ্মা নদীর দুইটি কোরাল মাছ আলহামদুলিল্লাহ আমরা এখন ঢাকাতে হোম ডেলিভারি করব।
না না না, আটা দে।
দেখতে পাচ্ছেন একটি কোরাল মাছ, অনেক সুস্বাদু পদ্মা নদীর মাছ, এবং আর একটি কোরাল মাছ, পরপর দুইটি কোরাল মাছ এখন আমরা ঢাকাতে ডেলিভারি করব।
না মাছ নিত না।
দেখতে পাচ্ছেন
বরফ দেবো কলাই না।
ও চারটি ইলিশ মাছ যাবে সাথে। আমরা মাছগুলো এখন ঢাকাতে হোম ডেলিভারি করব। আরো চারটি ইলিশ মাছ দেব
কাতল 6 কেজি রুই
কোরাল মাছের সাথে চলে যাচ্ছে। চারটি ইলিশ মাছ বরফ দেওয়া হচ্ছে যাতে বাসাতে যাওয়া পর্যন্ত ভালো থাকে।
বরফ দেওয়া বেশি করে রায়হান লাগবে আবার।
আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে।
বাসা মাছ টাছ নিবি না?
চারটি ইলিশ মাছ বড় একটি ককশিটে দিয়ে দিলাম।
কইছে স্যার মাছগুলো বর্তমান কো হ্যাঁ জাতি রাখে আলাদা বরফ খায় তো।
সকাল সকালে কিছু মাছ হোম ডেলিভারি দিয়ে দিলাম, সম্ভবত আশুলিয়া যাবে না।
জি জি।
দেশের বাইরে থেকেও যদি আপনারা পরিবারের জন্য মাছ নিতে চান, তাহলে কিভাবে যোগাযোগ করবেন? ফেসবুক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার অনেক পরিচিত নাম্বার। উপরে ধরো তো ক্যামেরাটা 78 যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। 49 যে নাম্বারটা সেটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল। আর 917 সাবেক হয়ে গেছে কোনো কারণে, এটা হোয়াটসঅ্যাপটা সমস্যা হয়েছে, কিন্তু ডাইরেক্ট সিমি কল দিলে আমাকে পাবেন। অনেক ভাইয়েরাই প্রবাসী যারা আছেন, পরিবারে মা বাবার জন্য মাছ কিনতে চান, আপনারা অবশ্যই মাছটা কিনবেন। প্রথম অবস্থায় দেখবেন আগে ভিডিও কলে মাছ তাজা আছে কিনা, মাছ জেতা মাছ দেখাচ্ছে কিনা, সব কিছু ভিডিও কলে থাকবেন।
আর গায়ে দিছে গায়ে দিয়ে স্যান্ডেল কিন্তু উপরে গেল যে গরম করে পড়ছে।
আমরা ভিডিও কলে আপনার মাছ দেখাবো। আপনি যখন কনফার্ম করবেন, আবার ভিডিও কলে রেখেই আমরা আপনার সামনে ভিডিও কলে রেখে প্যাকেট করে দেবো। অথবা আপনার আরও মনটা ফ্রেশ থাকবে, ভালো থাকবে, বুঝতে পারবেন যে না চান্দু ভাই সঠিক জিনিসটা দিচ্ছে। এ আমার কোনো ফ্যাক্ট কোনো আসে নাই, আমি 100% গ্যারান্টি সহ পদ্মা নদীর মাছ বিক্রি করে থাকি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আছি।
100% গ্যারান্টি সহ বলতে পারি, রাত নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, আমি আপনাদের জন্য আছি, থাকবো ইনশাল্লাহ, আমার রাখবেন আপনারা। সবাই ভালো থাকবেন। মাছ কেনার জন্য অবশ্যই আগ্রহ করবেন। সময় থাকলে দৌলতদিয়া 5 নম্বর ফেরিঘাটে চান্দুমোলা মাছের আড়তে চলে আসবেন, দেখেও কিনে নিয়ে যেতে পারবেন। এখানে আসলেন, এক দুদিন নদী পাড়ে ঘুরলেন, ভালো লাগবে। নদীর আবহাওয়ারও অনেক ভালো। অনেকেই সময় পান না, কিন্তু আপনারা আসবেন। কক্সবাজারের আপনার কুয়াকাটার মতন কিন্তু এই জায়গাও কিন্তু ফিল্ডে পাওয়া যায়। ওখানকার যেখানে আরও ভালো ফিল পাওয়া যায়। এখান থেকে অনেক বড় বড় লঞ্চ, ফেরি, স্টিমার, নৌকা, জেলে ভাইরা মাছ ধরে, সেটাও দেখতে পারবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।